রাশিয়ার অস্ত্রশস্ত্র বিশ্বের মধ্যে ন্যাটো এবং আমেরিকার চেয়ে মাঝে মধ্যে পিছিয়ে থাকে প্রযুক্তিগত সক্ষমতায়, কিন্তু রাশিয়ার কাছে এমন একটা জিনিস আছে যেটি আমেরিকা এবং ইউরোপকে একসাথে টেক্কা দেয়। আমেরিকা এবং ইউরোপ এতদিন পর্যন্ত এর সমমানের কোনো অস্ত্র নির্মাণ করতে পারেনি। আপনাদের অবশ্যই জানতে ইচ্ছে করছে আসলে কোন সেই সমরাস্ত্রটি। বন্ধুরা, হ্যাঁ, এর ডিটেলসলি আপনাদের জানাবো। আর বর্তমানে রাশিয়া ইউক্রেন যুদ্ধ অবস্থায় রাশিয়ার এই ক্ষেপণাস্ত্রটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ত্রাতা হিসেবে আবির্ভূত হয়েছে রাশিয়ার জন্য। দূরপাল্লার ক্ষেপণাস্ত্র থেকে শুরু করে বিভিন্ন পাল্লার ড্রোন এবং তাদের গুরুত্বপূর্ণ সামরিক বেসামরিক স্থাপনা রক্ষার ক্ষেত্রে এই ক্ষেপণাস্ত্রটি মারাত্মকভাবে কাজ দিচ্ছে। বন্ধুরা, তাহলে চলুন এই সম্পর্কে আমরা ডিটেলসলি একটু জেনে নেওয়ার চেষ্টা করি। পৃথিবীর বিভিন্ন অবস্থান থেকে যারা প্রতিনিয়ত আমাদের দেখে থাকেন কিন্তু এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, এই ধরনের ভিডিও নিয়মিত পেতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি চেপে দেবেন। তাহলে যখনই আমরা নতুন কোনো ভিডিও আপনাদের উদ্দেশ্যে আপলোড করব আপনারা রিমাইন্ডার পেয়ে যাবেন। আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার কথা যদি আমরা বলি, পৃথিবীতে অনেক ধরনের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা রয়েছে। তার মধ্যে ইউরোপ এবং আমেরিকা আর রাশিয়া, এই তিনটি দেশ বা তিনটি অঞ্চল আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা উৎপাদনের ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণভাবে অগ্রসর। সাধারণত সারা বিশ্বে এরাই আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাগুলো বিক্রি করে থাকে বা সাপ্লাই দিয়ে থাকে। আমেরিকার Patriot pack three হচ্ছে তাদের অন্যতম আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার একটি অংশ। এর বাইরে তাদের থার্ড অত্যন্ত দূরপাল্লা রেঞ্জে যে কোনো জিনিস ধ্বংস করার জন্য ব্যবহৃত হয়। তবে Patriot pack three তাদের মূল আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার স্তম্ভ। বন্ধুরা, সারা বিশ্বকে চমকে দেওয়ার মতো পৃথিবীর সর্বশ্রেষ্ঠ আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার কথা যদি বলা হয়, সেখানে কিন্তু আমেরিকা এবং ইউরোপের কথা আসবে না। আমেরিকা এবং ইউরোপকে বাদ দিয়ে এখানে রাশিয়ার একটি দুর্দান্ত শৈল্পিক আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা আপনাকে অবাক করে দেবে এর কর্মক্ষমতা, ট্র্যাকিং সিস্টেম এবং নিখুঁত আঘাত আনার সক্ষমতার মাধ্যমে, যেটিকে আপনি আসলে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাও বললেও ভুল হবে না। সুতরাং এই ব্যাপারগুলো আপনাদের সামনে একটু তুলে ধরার জন্য একটি ডিটেলস রিসার্চমূলক ভিডিও আপনাদের দিয়ে দিলাম। অনেক সময় নিয়ে এটি তৈরি করা হয়েছে। আশা করি শেষ পর্যন্ত আমাদের সাথে থাকবেন এবং বিশ্বের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার সিস্টেমের ক্ষেত্রে রাশিয়া কিভাবে অন্যদেরকে ছাড়িয়ে গেল সেটিও আপনাদের কাছে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় বলে মনে হবে। পৃথিবীর কোনো দেশই, বিশেষ করে আমেরিকা এবং রাশিয়া, সমরাস্ত্রের ক্ষেত্রে একে অপরকে পিছনে ফেলতে চায় এবং সবসময়ের জন্য তারা গবেষণার মাধ্যমে চেষ্টা করে এই ব্যাপারে যেন অন্য পার্টি এগিয়ে না যেতে পারে। সেক্ষেত্রেও আমেরিকা সচেষ্ট। যেমন হাইপারসনিক মিসাইলের ক্ষেত্রে আমেরিকা অলরেডি চীন এবং রাশিয়ার চেয়ে পিছিয়ে পড়েছে, তবে এক্ষেত্রেও তারা এস ফোর হান্ড্রেডকে পেছনে ফেলে সামনের দিকে এগিয়ে যাওয়ার চেষ্টা করছে। তবে এখনও পর্যন্ত এস ফোর হান্ড্রেড বহাল তবিয়তে তার রাজত্ব বজায় রেখেছে বিশ্বব্যাপী। ইতিমধ্যে ভারতের মতো দেশ প্রায় পাঁচ বিলিয়ন ডলারের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা হিসেবে এস ফোর হান্ড্রেড ক্রয় করেছে, যখন চীনের সাথে তাদের শত্রুতা এবং আঞ্চলিক সংঘাত একেবারে চরম পর্যায়ে পৌঁছেছিল।
বন্ধুরা, তাহলে চলুন আমরা এই দুর্দান্ত শিল্পকর্মটির দারুণ দারুণ কিছু দিক জেনে নেওয়া যেতে পারে। বন্ধুরা, তাহলে চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। এস ফোর হান্ড্রেড পৃথিবীকে অবাক করে দিয়ে রাশিয়া যেটি নির্মাণ করলো, প্রথমে পৃথিবী সেটি বিশ্বাস করতে চায়নি, বিশেষ করে আমেরিকা এবং ইউরোপ, কারণ তারা মনে করে তারাই সর্বশ্রেষ্ঠ আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা এবং অনন্য অস্ত্রশস্ত্র উৎপাদন করে থাকে। এক্ষেত্রে প্রযুক্তিগত সক্ষমতা এবং হাইলি সফিস্টিকেটেড অস্ত্র উৎপাদনের ক্ষেত্রে তাদের ধারের কাছেও কেউ নাই। কিন্তু এই এস ফোর হান্ড্রেড আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা তাদের সেই ধারণাকে মিথ্যে প্রমাণ করে দিয়েছে। এমনকি আমেরিকার এবং ইউরোপের যে সকল এনআরএস পত্রিকাগুলো রয়েছে তারাও এ ব্যাপারে নিশ্চিত করেছে যে এস ফোর হান্ড্রেডই হলো এই মুহূর্তে পৃথিবীর ভিতরে সবচেয়ে উন্নত মানের এবং ভার্সাটাইল আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা। আপাতত তার ধারের কাছে অন্য কারো আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা নাই বললেই চলে। এস ফোর হান্ড্রেড ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা আকাশ প্রতিরক্ষা হিসেবে কাজ করে। ভূমি থেকে আকাশে উৎক্ষেপণের এই ক্ষেপণাস্ত্র আওতা প্রায় চারশো কিলোমিটার। এটি একসাথে আশিটি লক্ষ্যবস্তুকে ট্র্যাক করতে পারে এবং আঘাত আনতে পারে। স্বল্প উচ্চতার ড্রোন থেকে শুরু করে যুদ্ধ বিমান, দূরপাল্লার ক্ষেপণাস্ত্রের আঘাত থেকে এড়িয়ে যাওয়া এক প্রকার অসম্ভব বটে। বন্ধুরা, এস ফোর হান্ড্রেড ট্রায়াম্ফ মূলত ন্যাটো রিপোর্টিং নেম হল এস এ টোয়েন্টি ওয়ান গ্রোলার। এটি উনিশশো নব্বই দশকে নির্মিত উচ্চমানের একটি আকাশ প্রতিরোধ ব্যবস্থা। আপনারা ইতিমধ্যে অবশ্যই এস থ্রি হান্ড্রেড আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার নাম শুনেছেন। বন্ধুরা, S three hundred P M U three নামে পরিচিত ছিল পূর্বে। এস থ্রি হান্ড্রেডের পরিবারের উন্নত সংস্করণ হল এই এস ফোর হান্ড্রেড আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা। রাশিয়ার আলমা সেন্ট্রাল ডিজাইন ব্যুরো দ্বারা ডিজাইনকৃত এই আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাটি মূলত দুই হাজার সাত সালে রাশিয়ান বাহিনীর অন্তর্ভুক্ত হয়। এখনও পর্যন্ত এস ফোর হান্ড্রেড তার পূর্ণ কার্যক্ষমতার ক্ষেত্রে চারটি ক্ষেপণাস্ত্র একসাথে ব্যবহার করে থাকে। এই চারটি ক্ষেপণাস্ত্রের মধ্যে রয়েছে দারুণ ভার্সাটালিটি। এই ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা একসাথে চারটি ভিন্ন ভিন্ন পাল্লার ক্ষেপণাস্ত্র বা ইন্টারসেপ্টর মিসাইল ব্যবহার করে থাকে। এর মধ্যে রয়েছে দীর্ঘ পাল্লার, অর্থাৎ very long range, long range, medium range এবং শর্ট রেঞ্জের, অর্থাৎ এই চারটি পাল্লার রকেট। বন্ধুরা, এর মধ্যে সবচেয়ে দূরপাল্লার রকেটটি হল ফোরটি এন এ সিক্স। এটি প্রায় চারশো কিলোমিটার দূরবর্তী যে কোনো লক্ষ্যবস্তুতে আঘাত আনতে সক্ষম। ব্যালিস্টিক মিসাইল বলেন, ক্রুজ মিসাইল বলেন, অথবা স্টেলথ যুদ্ধবিমান বলেন বা কনভেনশনাল যুদ্ধবিমান বলেন, তবে স্টেলথ যুদ্ধবিমানের ক্ষেত্রে আঘাতের পাল্লা আরও কমে যায়। একশো বিশ কিলোমিটারের মধ্যে স্টেলথ যুদ্ধবিমানগুলোকে কুপোকাত করতে সক্ষম এই আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাটি।
বন্ধুরা, লং রেঞ্জের যে আকাশ প্রতিরক্ষার সিস্টেম রকেটটি রয়েছে সেটি প্রায় আড়াইশো কিলোমিটার দূরবর্তী যে কোনো লক্ষ্যবস্তুতে আঘাত আনতে সক্ষম। এই রকেটটির নাম হলো ফোরটি এইট এন সিক্স। এই রকেটটি আড়াইশো কিলোমিটার পাল্লার মধ্যের যে কোনো লক্ষ্যবস্তুকে ডিস্ট্রয় করতে পারে। আর মিডিয়াম পাল্লার রেঞ্জের রকেটটির নাম হচ্ছে nine M ninety six E two. এটি প্রায় একশো বিশ কিলোমিটারের মধ্যে যে কোনো লক্ষ্যবস্তুকে ডিস্ট্রয় করে দিতে সক্ষম। বন্ধুরা, সর্বশেষ এবং শর্ট রেঞ্জের যে মিসাইলটি তার নাম হচ্ছে nine M ninety six E. এটি প্রায় চল্লিশ কিলোমিটার রেঞ্জের এবং চল্লিশ কিলোমিটার মধ্যে আত্মঘাতী ড্রোন থেকে শুরু করে যে কোনো ধরনের ক্ষেপণাস্ত্র সে ডিস্ট্রয় করতে পারে বা বাধা দিতে পারে। এই ইন্টারসেপ্টর রকেটগুলো অত্যন্ত আধুনিক মানের এবং রাশিয়া খুব ভালোভাবে এগুলো উৎপাদন করে থাকে এবং বিশ্বব্যাপী এই আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার চাহিদা এখন তুঙ্গে। বন্ধুরা, এই আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাগুলো রয়েছে অবশ্য আপনি জানলে অবাক হবেন ভারতের কাছে এবং চীনের কাছে, দুই দেশের কাছেই। দুই চির প্রতিদ্বন্দ্বী শত্রু দেশ একই দেশের কাছ থেকে এই আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাগুলো আমদানি করেছে। তুরস্ক রাশিয়ার কাছ থেকে এস ফোর হান্ড্রেড কেনার কারণে ন্যাটোর সাথে এবং আমেরিকার সাথে তার সম্পর্ক তলানিতে এসে ঠেকেছে। শুধুমাত্র এই এস ফোর হান্ড্রেড ক্রয় করার কারণে তুরস্ককে আমেরিকা এবং তার ন্যাটো মিত্ররা F thirty five Lightning two যুদ্ধবিমান থেকে বরখাস্ত করে বা বহিষ্কার করে। এই প্রজেক্টটিতে শুরু থেকেই ছিল আমেরিকা এবং তুরস্ক একে অপরের সহযোগী। এমনকি তুরস্ক এই যুদ্ধবিমানের অনেকগুলো পার্টস এবং অনেকগুলো অংশ তার দেশেই নির্মাণ করত। বন্ধুরা, এটির পর থেকেই তুরস্ক এই প্রজেক্ট থেকে বহিষ্কৃত হয়। এমনকি বহিষ্কার হওয়ার পরও অনেকদিন পর্যন্ত তুরস্ক এই যুদ্ধবিমানের অনেক পার্টস নির্মাণ করেছে, কারণ এখানে সেই পার্টসগুলো নির্মাণের জন্য অ্যাসেম্বলি লাইন তৈরি করা হয়েছিল। এই ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থার কার্যক্রম এবং তার সফিস্টিকেটেড দেখে দুই হাজার সতেরো সালে the economist দ্বারা এস ফোর হান্ড্রেড ক্ষেপণাস্ত্র ব্যবস্থাকে বর্তমান নির্মিত সেরা বিমান প্রতিরক্ষা ব্যবস্থাগুলোর একটি হিসেবে বর্ণনা করা হয়েছে। বন্ধুরা, বিভিন্ন প্রকার ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থার মধ্যে এটি যে অন্যতম শ্রেষ্ঠ এটি বলার আর অপেক্ষা রাখে না। রাশিয়ার উৎপাদিত এই ক্ষেপণাস্ত্রটি তারা আঠাশে এপ্রিল দুই হাজার সাত সালে নিজেদের বাহিনীতে অন্তর্ভুক্ত করে। এর পরবর্তীতে ভারত, রাশিয়া, চীন, তুরস্ক এবং আরও কয়েকটি দেশ এটি ক্রয় করার জন্য উঠে পড়ে লাগে। রাশিয়া তো পূর্ব থেকেই সেটি ব্যবহার করে আসছিল, পরবর্তীতে চীন ক্রয় করে এটি, তারপরে ভারত ক্রয় করে। ভারতের আগে অবশ্য রাশিয়া অর্ডার দিয়ে রেখেছিল, তারা ক্রয় করে। এখন সৌদি আরব এই আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ক্রয় করার জন্য উঠে পড়ে লেগেছে। আমেরিকা দেখে ভেবেছে যে গেল জাত গেল, আমেরিকা দ্রুততম সময়ের মধ্যে তাকে থার্ড দেওয়ার অফার করে। অর্থাৎ এই হাই অল্টিটিউড আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাটি তারা মনে করে এস ফোর হান্ড্রেডের চেয়েও অধিক কার্যকরী, কিন্তু ব্যাপারটি তেমন নয়। এটি শুধু একটি লেয়ারের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ভেদ হিসেবে কাজ করে, অর্থাৎ দূরপাল্লার আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার একটি ইন্টারসেপ্টর হিসেবে কাজ করে থার্ড। বিভিন্ন পাল্লার রেঞ্জ বা বিভিন্ন পাল্লার রকেট এখানে তারা ব্যবহার করে না, অর্থাৎ একটি লেয়ার ব্যবহারের মাধ্যমে তার সীমাবদ্ধতা রয়েছে।
বন্ধুরা, এটি উৎপাদন করে থাকে রাশিয়ার Falcon machine building design bureau. এর প্রত্যেকটি ইউনিটের দাম প্রায় চারশো মিলিয়ন ডলার। অর্থাৎ এখানে আটটি লঞ্চার থাকে একটি ইউনিটে আর একশো বারোটি মিসাইল থাকে, কমান্ড পোস্ট থাকে, সাপোর্ট যানবাহন থাকে। বর্তমান পর্যন্ত প্রায় তিনশো বিশটি ইউনিট নির্মাণ করা হয়েছে। দুই হাজার বারো সালের অক্টোবর পর্যন্ত প্রায় একুশটি রেজিমেন্ট কমপক্ষে তিনশো বিশটি লঞ্চার বহন করতে পারে। অর্থাৎ একুশটি রেজিমেন্টের আন্ডারে তিনশো বিশটি লঞ্চার রয়েছে এর অন্তর্ভুক্ত। সামগ্রিক দিক বিবেচনায় দেখা যায় এর নিখুঁততা, এর কার্যকারিতা, এর দূরপাল্লার বিভিন্ন বস্তুতে আঘাত আনার সক্ষমতা, সব কিছু যদি আপনি বিবেচনা করেন, পৃথিবীতে এখনও পর্যন্ত এর ধারের কাছে কোনো আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাকে আপনি আনতে পারবেন না। তাই যে সকল দেশ একে অপরের বিরুদ্ধে বা বৈশ্বিক নিরাপত্তা হুমকিতে রয়েছে, তারা চেষ্টা করে এই ধরনের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা নিজেদের বাহিনীতে অন্তর্ভুক্ত করতে। সর্বশেষে যেটি শোনা যাচ্ছে তা হচ্ছে ইরান রাশিয়ার সাথে এই এস ফোর হান্ড্রেড নিয়ে একটি চুক্তি করতে যাচ্ছে, অর্থাৎ ইরানও পেতে যাচ্ছে এটি। কি?